সেফ ড্রাইভ সেভ লাইফ ও টোটো চলাচল নিয়ে সচেতনতা কর্মসূচি অনুষ্ঠিত হল সুতিতে। বুধবার মুর্শিদাবাদের সুতির সাজুর মোড় এলাকায় নিজ দায়িত্বে এই কর্মসূচির আয়োজন করেন সুতির ট্রাফিক ওসি। মূলত পথ নিরাপত্তা নিয়ে স্থানীয় মানুষ এবং টোটো চালকদের মধ্যে সচেতনতা গড়ে তুলতে এই কর্মসূচির আয়োজন করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বুধবার মুর্শিদাবাদের সুতি থানার সাজুর মোড় সংলগ্ন এলাকায় সুতির ট্রাফিক ওসির নিজের উদ্যোগে আয়োজিত হয় সেফ ড্রাইভ সেভ লাইফ সচেতনতা কর্মসূচি। পথ নিরাপত্তা নিয়ে স্থানীয় মানুষদের সচেতন করতে ট্রাফিক ওসি নিজে এই কর্মসূচিতে উপস্থিত থেকে কড়া বার্তা দেন।
এখন প্রচুর অ্যাক্সিডেন্ট বাড়ছে, এনেছে, কালকে একটা হয়েছে, কন্টিনিউয়াস হয়ে চলেছে। তো এটা আপনাদের, আমাদের সবার দায়িত্ব, বিশেষ করে আপনাদের দায়িত্ব, আপনাদের দায়িত্ব যে সমস্ত কিছু মাথায় রেখে আপনারা গাড়ি চালাবেন এবং আমাদের যে প্রোগ্রাম আছে সেফ ড্রাইভ সেভ লাইফ, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন, সাবধানে চালাবেন এবং লোকের জীবন বাঁচাবেন। বোঝা গেল?
এই কর্মসূচির মাধ্যমে ট্রাফিক ওসির স্পষ্ট বার্তা, জাতীয় সড়কে টোটো চলাচল আইন বিরুদ্ধ, এতে বড়সড় ধরনের দুর্ঘটনার সম্ভাবনা থাকে। টোটো চালকদের উদ্দেশ্যে তিনি জানান, নিয়ম মেনে গাড়ি চালান এবং অন্যের জীবন রক্ষা করুন। অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.